বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এ কথা তো আপনারা সবাই শুনেছেন। এবং সোমবার বিক্ষোভকারীদের এবং দেশের সেনাবাহিনীর চাপের মধ্যে তার বোনকে নিয়ে ঢাকা ছেড়ে পালিয়েছেন। তার প্রস্থানের পরপরই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান ঘোষণা করেন যে সেনাবাহিনী একটি অন্তর্বর্তী সরকার গঠন করবে এবং বিক্ষোভকারীদের শান্তিপূর্ণ পথে ফিরে যাওয়ার অনুরোধ করে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিক্ষোভকারীদের মধ্যে এবং দেশের বিভিন্ন অঞ্চলের ক্ষমতাসীন দলের সমর্থকদের মধ্যে তীব্র সংঘর্ষে রবিবার প্রায় একশো জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হয়েছে। কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য দেশব্যাপী কারফিউ জারি করেছে। এরপর সেনাবাহিনী বাংলাদেশের দখল নেয়। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, দেশে একটি সংকট চলছে। আমি বিরোধী দলের নেতাদের সাথে দেখা করেছি এবং আমরা এই দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছি। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি এবং আপনার জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দিচ্ছি। তোমার দাবি পূরণ হবে। দয়া করে আমাদের সমর্থন করুন এবং সহিংসতা বন্ধ করুন। তিনি এটিও বলেন, আপনারা যদি আমাদের সাথে কাজ করেন তবে আমরা একটি সঠিক সমাধানের দিকে যেতে পারব। আমরা সহিংসতার মাধ্যমে কিছু অর্জন করতে পারি না। কয়েক হাজার বিক্ষোভকারী কারফিউ অমান্য করে, রাজধানীর রাস্তায় মিছিল করে এবং পরে প্রধানমন্ত্রীর প্রাসাদে ঝড় তোলে। ভিজুয়ালে দেখা গেছে যে ভিড় ঢাকার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে প্রবেশ করেছে তার উদযাপনের সময় ক্যামেরার দিকে হাত নেড়েছে। সরকারি চাকরির জন্য কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের গত মাসে শুরু হওয়া বিক্ষোভ ব্যাপক সহিংসতায় পরিণত হয়েছে, যার ফলে দুশো জনেরও বেশি মৃত্যু হয়েছে। আচ্ছা, এই যে বাংলাদেশের ছাত্রছাত্রীদের বিক্ষোভ, এর সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু আলোচনা করি। বাংলাদেশে একশো সত্তর মিলিয়ন জনসংখ্যার মধ্যে প্রায় বত্রিশ মিলিয়ন যুবক কর্ম বা শিক্ষার বাইরে রয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের প্রবীণদের পরিবারের জন্য তিরিশ পার্সেন্ট সরকারি চাকরি বরাদ্দ করা কোটার পদ্ধতি আসনের জন্য ছাত্ররা গত মাসে বিক্ষোভ শুরু করে। এখানে ছাত্রছাত্রীরা বলতে চাইছেন হাসিনা তার পার্টির আওয়ামী লীগের সামর্থ্যদের সুবিধা দেয়। এর পরিবর্তে মধ্যবিত্তিক ব্যবস্থা বাস্তবায়নের আহ্বান জানায় তারা। এটি হাসিনা কোনো কারণেই মেনে নিতে চান না। সেই কারণে বিপুল পরিমাণের বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভে অনেকজন আহত এবং নিহত হন। অনেক বিক্ষোভ, অনেক আন্দোলনের পর শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান। এবার আপনাদেরকে বলি, আগামী আটই আগস্ট বৃহস্পতিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবে কে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আগামী আটই আগস্ট বৃহস্পতিবার শপথ নেবে। মঙ্গলবার মোহাম্মদ ইউনূসকে দেশের অন্তর্বর্তী সরকারের নেতা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে বৈঠকে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে নিয়োগ সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন সভাপতি শাহাবুদ্দিনের প্রেস সচিব জয়নাল আবেদিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিহাস সম্বন্ধে আপনার যদি দেখতে এবং শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলে আরও অনেক ইতিহাস সম্বন্ধে ভিডিও আছে, সেগুলি গিয়ে আপনি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে।